হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন বাদে। মজতের ওখান থেকে প্রায়শই এদিক ওদিক যাওয়া হয়, কিন্তু ওখানে যেটা নতুন কেএফসির নতুন আউটলেট খুলেছে সেটা কিন্তু আমরা অনেকবারই লক্ষ্য করেছি, কিন্তু ভেতরে ঢুকে খাওয়ার কিন্তু সুযোগ হয়ে ওঠেনি। তাই জন্য আজকে বিকেল হতে না হতেই বরকে নিয়ে চলে গিয়েছিলাম ওই নতুন কেএফসির আউটলেটে ডিনার করতে। হ্যাঁ, ডিনারই বলতে পারো, কারণ আমরা গেছিলাম ঠিক দশটার সময়। এরকম কথা সেরকম কাজ। ওখানে গিয়ে আমরা তাদের গ্রাউন্ড ফ্লোরে আমরা আমাদের অর্ডারটাকে সাবমিট করে দিলাম, করে এবার আমরা চলে যাব ফার্স্ট ফ্লোরে, যেখানে আমরা খাবো। তো সেখানে আমি সবার ফার্স্টেই আমি চলে গেলাম। সেখানের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর ছিল না, যেই ওয়ালেই তাকাবে সেই ওয়ালেই যেন একটা সৌন্দর্য রয়েছে, খুব সুন্দর লাগছিল চারিদিকে। তো আমরা কিন্তু বেশি কিছু অর্ডার দিইনি, কেননা তারপরেই জানতে পেরেছি যে আমার মা রুটি তড়কা করেছে, তাই জন্য দুজনে দুটো বার্গার খেয়ে চলে এসেছি। তা আমার অর্ডার চলেও এসছে, চলে এসছে আমাদের অর্ডার। তো চলো এবার দুজনে দুটো খেয়ে দিয়ে বাড়ি যাই, অনেক রাত হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ ওদের কিন্তু প্যাকেজিংটা খুব সুন্দর, যে আমরা যে আমরা আউটলেটে বসে যে খাচ্ছি যে অন্যরকম প্যাকেজিং হবে, বাট নয়, একদম প্রপার প্যাকেজিংয়ে দিয়েছিল জিনিসগুলো। তো দেখতেই পাচ্ছ আমার বর কিন্তু খুলে ফেলছে। চলো এবার তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে বাড়ির পথে যাওয়া যাক। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো টাটা, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে সবার সাথে। তো চলো ফ্রেন্ডস, টাটা।